উচিত মাতলে মাইয়ে মারইন, বার তাকি খেদাইন বাবায়। উচিত মাতলে মাইয়ে মারইন, বার তাকি খেদাইন বাবায়। উচিত মাতরার ভাত নাই এই দুনিয়ায়, দুনিয়ায়। উচিত মাতরার ভাত নাই এই দুনিয়ায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার সুকলকুর গান ভাইরাল হওয়ার পরে এখন আমরা লইয়া আইরাম আপনারার লাগি উচিত মাতরা গান যেটা শুনছইন। তো আমার দুইটা গান আজকে রেকর্ডিং হইছে শ্রদ্ধেয় হাসনাত কবির ভাইর মিউজিকে। তো আশা করি আপনারা গানগুলা, মানে আগের গানগুলা যেলাখান সাপোর্ট করছেন ওলাখান করবা। আর আশা করা যায় আগের গান থাকিও ই গানগুলা আরো বেশি ভালো হইব। তো ভাই কিছু কইন।
বাক্কা দিন বাদে ঝুমুরে পাইলাম, অনেক দিন পরে ঝুমুর রেকর্ডিং। আসলে তারা গান বাজনা থেকে একটু দূরে আছিল, তবে এখন বর্তমানে কন্টিনিউ তারা সবসময় পাইবা গান বাজনা। আমিও আরো, আমি এই গানগুলা দুইটা, আজকে দুইটা গান করছি, আরো গান করছি এবং নেক্সটে আরো করমু, আপনারা লগে থাকবা।
জানর জান কইলজার আধাখান থইয়া কুন্তা খাইতায় নায়। জানর জান কইলজার আধাখান থইয়া কুন্তা খাইতায় নায়। কইছলায় নু আমারে ছাড়া বাঁচতায় নায়। কইছলায় নু আমারে ছাড়া বাঁচতায় নায়।
আজকে একটা গান করলাম আমরার মৌমিতার, খুব সুন্দর একটা গান, আশা করি ভালো হইব, আপনারা লগে থাকবা। তুমি কিছু কও গান লইয়া।
সো আমি প্রায় 2 বছর বাদে আমি স্টুডিওতে গান গাইরাম গাইস। সো আপনারার লাগি
আমি কিতা গাইস নি? আমার গাইস মনে হয় নি।
সো আপনারার লাগি আমি দুইটা ধামাকা লই আইরাম, আপনারা জাস্ট ওয়েট করউক্কা।
Oh my God!
Oh my God!
<laughs> আমার হয় না।
আগে তোরে করছলাম মানা, আগে তোরে করছলাম মানা, যারে তারে দিস না মন, প্রেম কারে কয় বুঝছস নি এখন? ও বান্ধবী গো, প্রেম কারে কয় বুঝছস নি এখন? সো গাইজ, আমার বান্ধবী গান ভাইরাল হওয়ার পরে আমি আব্বারে দিয়া লেখানি লইছি বান্ধবী 2। সো আশা কররাম আপনারার বান্ধবী গান থাকিও আরটা বেশি ভালা লাগবো। সো জাস্ট ওয়েট করউক্কা।
বান্ধবী 2 আর।
আমার মনর একখান কথা, আমার মনর একখান কথা হুনিয়া যাইবায়, কথা দিয়া যাও, কথা দিয়া যাও, সোনা ভাইসাব আর কুনদিন আইবায়, তুমি কথা দিয়া যাও সোনা ভাইসাব আর কোন দিন আইবায়।
আজকে একটা আঞ্চলিক গান করলাম সিলেটি ভাষায়, খুব রোমান্টিক, খুব সুন্দর একটা গান, আমার আব্বার লেখা এবং মিউজিক করছেন অসাধারণভাবে আমার হাসনাত কবির ভাইয়ে। আশা করি আপনারা ধামাকা কিছু পাইরা।
লগে থাকবা, ঝুমুর গান অনেকদিন পরে আমরা করলাম, অনেকগুলা গান করছি, একটা একটা করি ইউটিউবও ফেসবুকও আপলোড অইব, আপনারা দেখতে থাকবা আর তারারে সাপোর্ট করবা বেশি বেশি করি, তারা যাতে আপনারারে আরো বেশি বেশি গান দিতে পারে। ধন্যবাদ।